হ্যালো এভরিওয়ান, প্রথমত সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর দ্বিতীয়ত যারা যারা WBP constable exam clear করলে এই ভিডিওটা তাদের জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব তোমাদের ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে। দেখো, তোমরা একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পারছো, তোমাদের যে প্রসেসটা সেটা কিন্তু খুব দ্রুত গতিতে হচ্ছে। এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিল, মাঠের ডেট দিয়ে দিল, তো এটা ভাবার কোনো কারণ নেই যে ইন্টারভিউয়ের জন্য তোমাকে 2 মাস 3 মাস সময় দেবে। তো ইন্টারভিউ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। যেমন ভাবে তুমি এখন সকাল দুপুর মাঠ প্র্যাকটিস করছো, 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা করে কিন্তু ইন্টারভিউর প্র্যাকটিসও করতে হবে। আজকে ভিডিওতে সেটাই কিন্তু আলোচনা করব। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের নোটিশ অলরেডি আগেই দিয়েছে, 2 তারিখ থেকে তোমরা কি করতে পারবে, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। 8 তারিখ থেকে তোমাদের কিন্তু মাঠ শুরু হয়ে যাচ্ছে, খুব দ্রুত হচ্ছে, কারণ এটা আগে থেকেই প্ল্যান ছিল যে তোমাদের ভোটের আগে নিয়োগ করাবে, যার জন্য একটাই কিন্তু পরীক্ষা রাখা হয়েছে, যেটা আগে দুটো পরীক্ষা ছিল। বোঝা গেছে? ইভেন তোমাদের ভোটের ডিউটিতেও দিয়ে দিতে পারে ট্রেনিং এর নামে, ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এটা আলোচনা করব। তার আগে একটু তোমাদের আমি বলে দিই, ইন্টারভিউয়ের জন্য যারা যারা খুব ভালোভাবে প্রস্তুতি নিতে চাও, খুব ভালো করে শুনে রাখো। যারা কাট অফ থেকে ধরো মোটামুটি ভাবে 10-15 নম্বর এক্সট্রা পেয়েছো, সে যে ক্যাটাগরিতেই হও না কেন, ধরো ইউআর ক্যাটাগরি 49 গেছে, তুমি পেয়েছো 62 64 এরকম পেয়ে গেছো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে তো তাদের বেশি চাপ নেই, তাদের একটা ইন্টারভিউতে ভালো নাম্বার আসলেই হলো কোন রকম। কিন্তু যারা ইন্টারভিউতে মানে কাট অফ কোন রকম ভাবে ক্লিয়ার করেছো, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, মানে 10 নাম্বার পর্যন্ত যারা এর আশেপাশে আছো, তাদের কিন্তু খুব ভালো করে ইন্টারভিউ দিতে হবে, না হলে কিন্তু এই যে আনন্দটা এটা চলে যাবে। এই যে মনে আছে এই কদিন আগে, দুদিন আগে যখন রেজাল্ট দিল, তোমার বন্ধু যখন তার এনরোলমেন্ট নাম্বারটা বা অ্যাপ্লিকেশন নাম্বারটা মারলো, সাথে সাথে নো রেজাল্ট ফাউন্ড দেখাচ্ছিল, কতটা বেদনাদায়ক সেটা, সেই জিনিসটা কিন্তু হবে। আর একটা ধাপ, এত কষ্ট করে মাঠ তৈরি করছো, তাই ইন্টারভিউটাকে যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট তারা কিন্তু সিরিয়াস ভাবে নিয়ে নিয়েছে অলরেডি, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা যারাই 10-15-র উপরে পেয়েছো, তাদেরও বলবো যে লাস্ট মোমেন্টে কি হতে পারে কেউ জানে না, অবশ্যই তুমি তোমার বেস্ট দিয়ে আসো, যেহেতু তোমার অনেক নাম্বার এক্সট্রা আছে তাই অ্যাডভান্টেজ আছে, ঠিক আছে, চান্স অনেক হাই, তুমি চাকরি পেয়ে যেতে পারো। তবুও হাল ছাড়লে কিন্তু হবে না, নিজের বেস্ট দিয়ে আসো, কারণ যারা ভালো থাকে নাম্বার টপ লিস্টের দিকে থাকে তাদেরই কিন্তু আগে কি হয়, প্রমোশন হয়। এটা কিন্তু তুমি জানো কি জানো না আমি জানি না, কিন্তু যারা মেরিট লিস্টে প্রথম দিকে থাকে তাদের কিন্তু আগে প্রমোশন হয়।
এটা প্রমোশনের দিকে এটাও কিন্তু দেখা হয়, ঠিক আছে? তাই নিজের বেস্ট কিন্তু অবশ্যই দিয়ে আসবে। আর যারা এর আশেপাশে আছো তারা কিন্তু এখন 15 নাম্বার যেটা, এটা এখন পাখির চোখ করে এগো। মাঠ তো কমপ্লিট করে দেবে আমি জানি, ঠিক আছে, কিন্তু এইখানটা প্র্যাকটিস দরকার আছে, এখানে কিন্তু ভালোভাবে অধ্যয়ন করা দরকার আছে। তো সেই জন্য আমরা একটা সিরিজ শুরু করছি তোমাদের জন্য, ইউটিউবে শুরু করবো, ওপেনই থাকবে, ঠিক আছে? মোটামুটি ভাবে 10-15টা ক্লাস বা খুব জোরে 20টাও হতে পারে। তোমাদের জন্য আমরা ইন্টারভিউ প্রস্তুতি করাবো। এখানে সব প্রতিষ্ঠানের ছেলেমেয়েরাই দেখতে পারে, এরকম কোনো বিষয় নেই যে আমাদের ছেলেমেয়েরাই দেখবে, ঠিক আছে? তো সব প্রতিষ্ঠানের ছেলেমেয়েরাই এই ক্লাসগুলো ওপেন দেখতে পারে। আমি বলছি দীর্ঘদিন ধরে ইন্টারভিউ করাচ্ছি, আগের বারও তোমরা দেখতে পেয়েছো কেপি কনস্টেবলের প্রায় 200 থেকে 250-র ওপর ক্যান্ডিডেট ছিল যারা সিলেক্টেড হয়েছে। এই নিয়ে ভিডিও আছে, দেখবে আমরা রেজাল্ট দেখছি আর বলছি সিলেক্টেড, আমি দেখাচ্ছি সেগুলো, রেজাল্ট দেখছি সিলেক্টেড, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই ভিডিওগুলো আছে, দীর্ঘদিনের অভিজ্ঞতাও কিন্তু আছে ইন্টারভিউ নেওয়ার, অনলাইন হোক বা অফলাইন হোক। এখনো বর্তমানে প্রাইমারি ইন্টারভিউ নিচ্ছি অন্তত 800 ক্যান্ডিডেট প্রাইমারি স্কুলের শিক্ষকদের, এখনো আমার চলছে এটা, ঠিক আছে, প্রতিদিনই চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা অভিজ্ঞতা আছে এবং সেই অভিজ্ঞতার বেসিসে আমি তোমাদের পড়াবো। পড়াবো বলতে এই সিরিজের ক্লাসগুলো পড়াবো, ক্লাস করাবো প্রথমে। এমন না প্রথমে প্র্যাকটিস করতে চলে গেলে তুমি, প্রথমে ক্লাস করে তোমাকে শেখানো হবে যে তুমি কি পারছো কি পারছো না, তুমি কোন প্রশ্নগুলো তোমাকে জিজ্ঞাসা করা হবে, একদম যে যে প্রশ্নগুলো এখানে আলোচনা হবে এর বাইরে তোমাকে প্রশ্ন ধরতে পারে না। কারণ দেখো ইন্টারভিউতে এমন না যে তাদের মাথায় প্ল্যান থাকে যে রাজু আসবে আর রাজুকে আমরা এই প্রশ্নটাই ধরবো, ঠিক আছে, এমন কোনো প্ল্যান কিন্তু তাদের মধ্যে থাকে না। ধরো 3-4 জন মেম্বার নিয়ে একটা বডি থাকে, তাদের মধ্যে অভিজ্ঞ লোক থাকে, তাদের বিভিন্ন বিষয় নলেজ থাকে। এবার তুমি যখন আসছো, তুমি যখন উত্তর দিচ্ছ, সেই উত্তরের পরিপ্রেক্ষিতে প্রশ্ন করা হচ্ছে, অর্থাৎ তুমি ইন্টারভিউ ভিউয়ারদের যেমন চাইবে তেমনই কিন্তু প্রশ্ন করবে। সাপোজ ধরো আমি ইন্টারভিউ রুমে গেলাম, আমি বললাম স্যার আমার নাম বিশ্বজিৎ মন্ডল, আমি আসছি বর্ধমান জেলা থেকে। তখন প্রশ্ন হতে পারে বলো বর্ধমান জেলা সম্পর্কে বলো, ঠিক আছে, নিশ্চয়ই জিজ্ঞাসা করবে না বলো দার্জিলিং সম্পর্কে বলো। তাই বলছি তুমি তোমার ইন্টারভিউয়ারদের তোমার পথে নিয়ে যেতে পারো, তুমি সেগুলো আগের থেকে রেডি করে যাবে, আর তুমি দেখবে পরপর তোমাকে সেই প্রশ্নগুলোই জিজ্ঞাসা করছে, সেটা তোমরা ক্লাস করলেই বুঝতে পারবে। অবশ্যই এই জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে, এবং কমেন্ট সেকশনে, কমেন্ট সেকশনটা অত অনেক সময় কাজ করে না, কিন্তু ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে সেটা থেকে জয়েন করো, ঠিক আছে। আশা করি এখান থেকে হেল্প পাবে।
আর ওপেন হবে ইউটিউবে, দেখে নেবে কি আছে। এখানে কি পাবে, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপ কেন জয়েন করবে? এখানে জয়েন করলে তোমার আমি যে ক্লাস ওয়ার্কটা করবো, বোর্ড ওয়ার্ক, সেটা তুমি পেয়ে যাবে, তাহলে তোমাকে নোট লিখতে হবে না, ঠিক আছে। তার সাথে সাথে ক্লাসের লিঙ্ক আমাদের এখন যাচ্ছে না, মানে ক্লাসের যে নোটিফিকেশন সেটা যাচ্ছে না কিছু কারণবশত, তো অনেক সময় মিস হয়ে যেতে পারে ক্লাসটা, সেই জন্যই এটা বলা, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো ইন্টারভিউ এর ক্ষেত্রে অবশ্যই তোমাদের কবে ইন্টারভিউ হবে সেটা আমি বলছি একটু পরে, আগে এটা ভালো করে বুঝে নাও। তোমাদের চারটে ক্যাটাগরি থেকে প্রশ্ন হবে, একদম এর বাইরে প্রশ্ন হবে না, হতে পারে না। এক, আমি আগের দিন আলোচনা করেছি আমাদের অন্য চ্যানেলে, ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত তথ্য, ঠিক আছে, ক্লিয়ার? ব্যক্তিগত তথ্য মানে তোমার সম্পর্কে বলো, তোমার হবি সম্পর্কে বলো, তোমার বাবা কি করেন, ঠিক আছে। তোমার বাবা দেখা যাচ্ছে শিক্ষক, তোমাকে বলছে তাহলে তুমি শিক্ষকতার পেশায় না গিয়ে পুলিশ কেন, এই ধরনের। দ্বিতীয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা নিয়ে, ধরো তুমি এমএসসি করেছো, তাহলে এত হাই কোয়ালিফিকেশন নিয়ে তুমি কেন কনস্টেবলের এক্সাম, একটা মাধ্যমিক এক্সাম দিলে? ধরো তুমি 2010 সালে মাধ্যমিক করেছো আর 2015 সালে গিয়ে এইচএস করেছো, তাহলে গ্যাপ কেন? বা ধরো তুমি ভূগোল নিয়ে পড়াশোনা করেছো, তখন তোমাকে বলো তোমার এলাকায় কি ইম্পর্টেন্ট নদী আছে, বা সেই নদীটা কত উৎপত্তি লাভ করেছে, বা পশ্চিমবঙ্গের নদীর ইম্পর্টেন্ট নদী কি, বা তুমি ধরো ইতিহাস নিয়ে পড়েছো, সেক্ষেত্রে মুর্শিদাবাদ থেকে আসছো, তখন বলবে পলাশির যুদ্ধ বলো। তো এই ধরনের কোশ্চেন তোমার শিক্ষাগত যোগ্যতার সাথে রিলেটেড, যেটা তুমি গ্র্যাজুয়েশন করেছো বা যা নিয়ে পড়াশোনা করেছো, ঠিক আছে। আর কি, আর হচ্ছে সিচুয়েশন বেসড, মানে পরিস্থিতিমূলক। পরিস্থিতি কিরকম, প্রত্যেকটা বোর্ডে, ঠিক আছে, ইন্টারভিউ বোর্ডে একজন কিন্তু তোমার মনোবিশেষজ্ঞ থাকে, ঠিক আছে। সে কিন্তু দেখবে চুপচাপ, দেখবে ওই বোর্ডের মধ্যে সব থেকে চুপচাপ এবং তুখোর ভাবে যে অবজার্ভ করছে তোমাকে, সে কিন্তু একজন মনোবিশেষজ্ঞ, ঠিক আছে। সে দেখছে তোমার পার্সোনালিটি কিরকম, তুমি কিভাবে উত্তর দিচ্ছ, ঠিক আছে। সে তোমাকে একটা পরিস্থিতিমূলক সিচুয়েশন তৈরি করে দেবে এবং তোমার উপস্থিত বুদ্ধিটাও অনেক সময় চেক করে। ধরো তোমাকে বলে দিল একটা নির্দিষ্ট ধর্মীয় দল, তারা অনেকজন মিলে যাচ্ছে, তোমার অফিসার তাদের উপর লাঠিচার্জ করতে বললো, তোমার সেটা অনৈতিক মনে হলো, সেক্ষেত্রে তুমি কি করবে অ্যাজ এ কনস্টেবল হিসাবে জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে, ক্লিয়ার? এই ধরনের সিচুয়েশন তৈরি করে কিন্তু জিজ্ঞাসা করতে পারে। আর হচ্ছে কি, আর হচ্ছে পুলিশ সংক্রান্ত। পুলিশ সংক্রান্ত মানে বলো আমাদের রাজ্যের পুলিশের সর্বোচ্চ পদে কে বসে আছে, তার পদের নাম কি, বা একটা জেলার সর্বোচ্চ পর্যায়ে কোন কে থাকে, ঠিক আছে। তুমি কনস্টেবলের পর যদি প্রমোশন পাও তুমি কোথায় যাবে, কি হবে, ঠিক আছে, ক্লিয়ার? পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ সার্ভিস কবে শুরু হয়, বা আমাদের পুলিশিং সিস্টেমের জনক কাকে বলে, এই ধরনের আমাদের কতগুলো পুলিশ ডিস্ট্রিক্ট আছে, তুমি কোন পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ো, এইভাবে হাজার রকমের কোশ্চিন হতে পারে। এবং আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা কোশ্চিন তুমি আগে থেকেই রেডি করে যাবে, প্রত্যেকটা কোশ্চিন, একটা সিঙ্গেল কোশ্চিন থাকবে না যেটা তোমাকে এদিক ওদিক থেকে জিজ্ঞাসা করবে। তুমি যেভাবে তোমাকে রেডি করা হবে, এই ক্লাসগুলোতে যেভাবে বলা হবে, তুমি সেইভাবে যদি প্র্যাকটিস করো বাড়িতে আয়নার সামনে, দেখবে সেই প্রশ্নগুলোই সামনে স্যাররা ধরছে, ঠিক আছে? একটুকু গ্যারান্টি। কারণ আগের বার আমরা যখন কেপি দিয়ে দিয়েছি না, এই যে selected for KP constable, selected, selected, এরকম আরো অনেক আছে, প্রচুর ভিডিও আছে, 200-র কাছাকাছি ছেলে মেয়ে সিলেক্টেড হয়েছিল। ওদের যে নাম্বারটা বলেছিলাম যে না তুমি ইন্টারভিউতে এটা পাবে, দেখে নিও, ভিডিও এখনো আছে। ইন্টারভিউ শেষে বলে দিচ্ছিলাম যে তুমি আউট অফ এত এত তুমি পাবে, তাদের রেজাল্টও সেটাই পেয়েছে। এক নাম্বার খুব জোরে 1.5 নাম্বার এদিক ওদিক হয়েছে। ক্লিয়ার? আর সরি ঠান্ডা লেগে গেছে, এটা কিন্তু খুব জরুরি, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে দেখো অনেকে আছে, আমি আগের দিনও বলছিলাম অনেক ছেলে মেয়ে আছে কালাম ব্যাচ থেকে তারা হেল্প নিয়ে আজকে তারা কনস্টেবল এক্সাম ক্র্যাক করলো, সঠিকভাবে অধ্যয়ন করে থিওরি পড়ে। অনেকে সেটা আমাদের স্ক্রিনশটও পাঠিয়েছে, প্রায় 500-র উপর তো স্ক্রিনশটই হবে, ঠিক আছে? কিন্তু প্রতিবারের আমরা কিন্তু সেইভাবে কাউকে দেখাই না, ঠিক আছে? বা এটাও আমরা ইউটিউবে পোস্ট করি না যে কারা কারা চাকরি পেলে বলো আমাদের জানাও। শুধু একটা আমি স্ট্যাটাসে দিয়েছিলাম যে কিছু কিছু স্টুডেন্ট এখনো তাদের মধ্যে সেই মনুষ্যত্বটা বেঁচে আছে, যারা কালাম ব্যাচ থেকে সাহায্য নিয়েছে, তারপরেও তারা আমাকে SMS করেছে। যদিও আমি এখন কারো SMS বা কারো ফোন তুলি না, ঠিক আছে? আমাদের স্টাফদের সাথেই কথা হয়। আমি আমার স্বাধীন পড়ানো নিয়েই বিশ্বাসী, পড়াতেই বিশ্বাসী, এবং আমি এটা মনে করি যে আমার পড়ানোর মধ্যেই আমার সবকিছু। যদি কেউ বুঝতে পারে যে না স্যার কেমন পড়ায় তাহলে পড়বে, আর না হলে দরকার নেই, ওই গল্পের গরু গাছে তুলে দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে ওপেন রাখছি সেই জন্যই, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। ব্যক্তিগত তথ্য বা বাকি যাই যাই থাকবে না কেন, শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত তথ্য, তোমার হবি কি, তুমি কোথা থেকে আসছো, কোন ডিস্ট্রিক্ট সম্পর্কে, এই যে ডিস্ট্রিক্ট সম্পর্কে কোথা থেকে জানো, তোমাদের স্যারের থেকে ডিস্ট্রিক্ট সম্পর্কে খুব কম টিচার আছে ওয়েস্ট বেঙ্গলে জানবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিস্ট্রিক্ট সম্পর্কে। তো সেই ডিস্ট্রিক্ট গুলো সম্পর্কে এইগুলো একদম পুরোপুরি ভাবে আমি রেডি করে দেবো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। ইন্টারভিউ অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে যাও। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে ভিডিওটাকে বেশি বড় করছি না, তোমাদের ইন্টারভিউ দেখো মাঠের পর যতটা মনে হচ্ছে, ঠিক আছে, এই মাসের মানে ফেব্রুয়ারিতেও কিন্তু যাবে না, হয়তো জানুয়ারির লাস্ট উইক থেকে, যেভাবে আমি শুনছি এদিক ওদিক, হয়তো তোমাদের শুরু হয়ে যেতে পারে। এটা আমি যদিও আমরা কোনোদিনও প্রিডিকশন করি না, কাট অফের প্রিডিকশন করি সেটা অন্য ব্যাপার, কিন্তু এই ধরনের যেটা কমিশনের ব্যাপার যে কি হবে কি না হবে এগুলো আমরা আগের থেকে কোনোদিনও জানি না, আর আমার সেরকম সোর্সও নেই। তবে এদিক ওদিক থেকে অনেক টিচারদের সাথে বন্ধুত্ব আছে, অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি, অনেক রকম ব্যাপার আছে। তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে বেশি সময় তোমরা পাবে না। হয়তো যেমন রেজাল্ট দিল তোমরা 10 দিন টাইম পেলে, ঠিক সেরকম ভাবেই তোমরা 10 থেকে 12 দিনের গ্যাপ পাবে, তারপর কিন্তু তোমাদের ইন্টারভিউ এর ডাক পড়ে যাবে। কারণ অনেক স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট আগে থেকে শুরু হবে, 10 থেকে 12 দিনের গ্যাপ, তারপর তোমাদের ইন্টারভিউ। তো এই টাইমে তুমি কিন্তু অবশ্যই রেডি করতে পারবে না নিজেকে ভাই। আমি আবার বলছি, এখন থেকেই 1-2 ঘন্টা তুমি মাঠ করছো, এমন তো না রাতের বেলা মাঠ করছো, 1-2 ঘন্টা ইন্টারভিউ প্রস্তুতি নিতে কি অসুবিধা যায়, কি অসুবিধা হয়, ঠিক আছে? 15 নাম্বার আছে, আমি বলছি 15তে 12 নাম্বার তুলতেই হবে, টার্গেট নিয়ে চলো। আর 15তে 15ও তোলা যায়, 15ও তোলা, তুমি ভিডিওগুলো দেখো শুধু, ঠিক আছে? ওই যে ছেলেগুলো দেখালাম আমাদের চ্যানেলে আছে, ভিডিওগুলো শুধু দেখো। 15তে 15ও কিন্তু তোলা সম্ভব। তবে আমি বলছি যারা মোটামুটি ভাবে 5, 6, 7 নাম্বার এক্সট্রা পেয়েছো তারা 12 পাও, ঠিক আছে, কিন্তু এর নিচে পেলে চাপ হয়ে যাবে, ঠিক আছে? এর নিচে পেলে চাপ হয়ে যাবে। এই যে আনন্দটা সব শেষ, আর ভাবো আবার সেই প্রথম থেকে শুরু করতে হবে, যা যে লেভেলের কম্পিটিশন, ক্লিয়ার? আর যারা 10-15 নম্বর এক্সট্রা পেয়েছো, আবার বলছি তোমরাও চাইবে যে আমি 15-র মধ্যে ম্যাক্সিমাম যত আমার ক্ষমতা তত তোলার, কারণ প্রমোশনের সময়ও কিন্তু যে কারা মেরিট লিস্টে প্রথম দিকে আছে সেইগুলোকে দেখা হয়, যারা ভালো এই সার্ভিসে আছে তাদের জিজ্ঞাসা করবে, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তার মানে যে আমরা স্যার আমি 80-র মধ্যে 85-র মধ্যে 80 পেয়ে গেছি, আমি তো পড়বোই না ইন্টারভিউ, ঠিক আছে? না, তাহলে তুমি বলদের মতো কাজ করবে, ঠিক আছে? যে ছেলেটা ফার্স্ট হয়েছে ধরো একদম সব থেকে বেশি স্কোর করেছে, সাপোজ এরকম ধরো 100টা ছেলে, তা সে অ্যাজ এ কনস্টেবল তোমার থেকে অনেক বেশি মেরিটেড স্টুডেন্ট, তো তাকে আগে তোমার ইয়ে দেওয়া হবে, প্রমোশন দেওয়া হয়। এগুলো প্রমোশনের সময় অনেক কিছু দেখা হয়, যদিও তার প্রোফাইল চেক করা হয়, সে কোনো দুর্নীতি করেছে কিনা, ঠিক আছে, তার নামে কোনো কেস আছে কিনা, সে মেরিট লিস্ট কিরকম ছিল, এটা is IPS এর ক্ষেত্রেও হয়, তোমাদের ক্ষেত্রেও সেম, ঠিক আছে? ঠিক তেমনি ভাবে যারা যারা একদম কাট অফের সমানে সমানে পাস করেছো, দেখো 1-2 নাম্বার যদি এক্সট্রা থাকে তাহলে খুব চাপ আছে, সেক্ষেত্রে ইন্টারভিউ তোমার একমাত্র হাতিয়ার। আর যদি তোমার মোটামুটি ভাবে আমি বলেছিলাম যে 3 নম্বরে গ্যাপ থাকতে পারে, মানে ধরো 49 কাট অফ গেছে, তুমি যদি 53 পাও তাহলে 52 53 পাও, তাহলে তুমি সিকিউর আছো, তো ইন্টারভিউতে একটা ভালো নাম্বার তোলো, তোমার চাকরি হয়ে যাবে, ঠিক আছে? মোটামুটি ভালো নাম্বার কত সেটা আউট অফ 15 12, নাহলে কিন্তু চাকরি হবে না। আর যারা অনেক নাম্বার পেয়ে যাচ্ছে তাদের তো বললাম কেন তোমরা বেশি ভালো করে পড়বে, ঠিক আছে? যারা 10 নাম্বার মানে ধরো 49-এর মধ্যে 59 পেয়েছো, তাদেরও বলবো যে 12 নাম্বার টার্গেট নিয়ে চলো। তো এনিওয়ে এই হচ্ছে আজকের পুরো বিষয়। ভালো থেকো তোমরা সবাই। আবার বলছি, নতুন বছরে এই বছরে যেন তোমাদের যে পুলিশ হওয়ার স্বপ্ন সেটা পূরণ হয়ে যায়, এটা আমি মন থেকে চাইছি, এটাই আমি আশা রাখবো। কারণ আমাদের খুব সাধারণ ঘর থেকে এই ছেলে মেয়েগুলো আসে, কারো বাবা মাঠে খাটে, কারো বাবা ভ্যান চালায়, কারো বাবা তোমার দুধ বিক্রি করে, ঠিক আছে। খুবই সাধারণ ঘর থেকে, একদম প্রত্যন্ত গ্রাম থেকে আমাদের বেশিরভাগই ছেলেমেয়েরা আসছে। তাদের স্বপ্নটা যেন পূরণ হয় এটাই চাইবো। আর পুলিশ হওয়ার পর অ্যাটলিস্ট তোমার মতো মানুষদেরই কিছুটা হেল্প করে দিও, ঠিক আছে। আর যারা যারা এখনো নেমো খারাপ হয়নি, ঠিক আছে, নেমো খারাপ মানে আমি এই কথাটা সবাই প্রথম বছর বলতে চাইনি, কিছু কিছু ছেলে আছে যারা মানে পড়েছে, আমি জানি এগুলো আমার ব্যাচের স্টুডেন্ট, কিন্তু তারাও গিয়ে যখন মানে আমাকে ক্রেডিট দেওয়ার দরকার নেই বা আমাদের কালাম ব্যাচকে ক্রেডিট দেওয়ার দরকার নেই। কালাম ব্যাচ একটা ল্যান্ডমার্ক ব্যাচ ছিল, ঠিক আছে, অনেক এটা অন্য ব্যাপার, কিন্তু যেহেতু কালাম ব্যাচ ফ্রি হয়েছে, যদি মনে হয় যে না হ্যাঁ স্যার আমি কালাম আর্মি ছিলাম বা কালাম থেকে পড়ে আমি হেল্প পেয়েছি, একটু জানিয়ে, ঠিক আছে, কারণ এটাই আমার মনে হয়, আর কিছু না। তো যাই হোক, আর যা যা জানিয়েছো অনেক অনেক thank you. এইভাবে আস্তে আস্তে আরো এগিয়ে যাও। এটা তো সবে শুরু হলো, কনস্টেবল কেন, এরপর এসআই হবে, তারপর যদি আরো ভালো পজিশন থাকে তখন WBCS দিয়ে বি গ্রুপও হতে পারে, ডিএসপিও হতে পারে, ঠিক আছে, ডিপেন্ড করছে যে তুমি কত দূর লড়াই করতে চাও। এই ভালো তো তোমরা সবাই, হ্যাপি নিউ ইয়ার।